200 বছর যাবত এই Sholakia ঈদগাহ মাঠে জামাত অনুষ্ঠিত হয়।
সকলের মনে আশা থাকে একটি, যে সকলে একসাথে নামাজ পড়লে নামাজ কবুল হয়, এই জন্যই সকলেই এখানে নামাজ আদায় করতে আসে।
বরাবরের মতো এবারও দেশের বৃহত্তম ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে Sholakia ঈদগাহ ময়দানে। এরই মধ্যে শেষ হয়েছে ঈদগাহ মাঠের লাইন টানা, চুনকাম, ওজোখানা মেরামত সহ বেশিরভাগ কাজ। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রায় ২৫০ বছরের প্রাচীন এই ঈদগাহে লাখো মুসল্লির সঙ্গে এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়লে বেশি সোয়াব পাওয়া যায় এমন বিশ্বাসে প্রতি বছর ঈদের জামাতে অংশ নেন দেশ বিদেশের লাখো মুসল্লি। ৬ একর আয়তনের এই ঈদগাহে বংশ পরম্পরায় নামাজ পড়ছেন অনেকেই।
দেশের বাহির থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মুসল্লিরা জমায়েত হয় ঈদের জামাতে। সকলের মনে আশা থাকে একটি, যে সকলে একসাথে নামাজ পড়লে নামাজ কবুল হয়, এই জন্যই সকলেই এখানে নামাজ আদায় করতে আসে।
200 বছর যাবত এই Sholakia ঈদগাহ মাঠে জামাত অনুষ্ঠিত হয়। পরিচয় আছে যে এই মাঠে জামাতে নামাজ আদায় করলে অনেক সওয়াব হয়, এই জন্য মানুষ লক্ষ লক্ষ মানুষ এখানে নামাজ আদায় করতে আসে।
ঐতিহাসিক একটা মাঠ, আর এই মাঠে এই জন্যই আমরা আসি নামাজ পড়তে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
চার স্তরের নিরাপত্তা বলয়ে বিপুল সংখ্যক পুলিশ র্যাব ছাড়াও থাকছে ২ প্লাটুন বিজিবি। এর মধ্যে মাঠের নিয়ন্ত্রণ নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। মাঠে প্রবেশের আগে মুসল্লিদের ৪টি নিরাপত্তা চৌকি পার হতে হবে। প্রতিটি প্রবেশপথে মেটাল ডিটেক্টর দিয়ে দেহ তল্লাশির পর আর্চওয়ের ভেতর দিয়ে মুসল্লিদের মাঠে প্রবেশ করতে দেয়া হবে। সিসি ক্যামেরায় মনিটর করা হবে মাঠের ভেতর ও চারপাশ। ঈদগাহের চারপাশে ৬টি ওয়াচ টাওয়ার বসানো হয়েছে। ৪টি শক্তিশালী ড্রোন ক্যামেরা মনিটর করবে চারপাশ।
এ যাবৎকালে এখন পর্যন্ত নিরাপত্তা সংক্রান্ত কোনো থ্রেট আমাদের কাছে নাই। যদি কোনো থ্রেট থাকেও বা কেউ কোনো রকম থ্রেট তৈরি করতে চান, তাহলে আমাদের এটা ফেস করার পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আমরা পূর্ণাঙ্গ প্রস্তুত মুসল্লিদের নিরাপত্তা দানে।
এখানে ওয়াচ টাওয়ার, অবজারভেশন টাওয়ারের মাধ্যমে সার্ভিলেন্স থাকবে। চেকপোস্ট, পিকেট, মোবাইল টহলের মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ করে তল্লাশি করা হবে। ড্রোন এবং বাইনোকুলার সার্ভিলেন্স করা হবে। আমাদের ড্রোন সার্ভিলেন্স থাকবে, সেখানে বাইনোকুলার দিয়ে আমাদের ওয়াচ টাওয়ার থেকে চারপাশ দেখা হবে। সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি থাকবে। সিসিটিভি সার্ভিলেন্স স্থাপন করা হয়েছে। আর আপনারা জানেন আমাদের স্নাইপার অ্যাক্টিভিটিজ আছে, তার মাধ্যমে আমরা যারা স্নাইপার এক্সপার্ট তাদেরকে ব্যবহার করে আমরা সার্বিক নিরাপত্তা, এই মাঠের আশপাশের নিরাপত্তা নিশ্চিত করব। আর আমাদের যে কোনো জরুরি অবস্থা মোকাবেলার জন্য স্ট্রাইকিং রিজার্ভ এবং রিজার্ভ ফোর্স আমাদের মোতায়েন থাকবে।
ঈদের দিন দূরের মুসল্লিদের জন্য Sholakia স্পেশাল নামে দুটি বিশেষ ট্রেন চলাচল করবে।
ভৈরব এবং ময়মনসিংহ থেকে দুইটা ট্রেন, বিশেষ ট্রেন আমাদের Kishoreganj এর উদ্দেশ্যে আসবে। এটা সব ময়মনসিংহ থেকে সকাল ৫:৪৫টায় এবং ভৈরব থেকে সকাল ৬টায় রওনা হয়ে আমাদের এখানে সকাল ৮টায় পৌঁছবে এবং নামাজ শেষে এগুলো দুপুর ১২টায় আবার স্ব স্ব উদ্দেশ্যে যাত্রা করবে।
১৮২৮ সালে Sholakia ঈদগাহে ১,২৫,০০০ মুসল্লি একসঙ্গে ঈদের নামাজ আদায় করেন। সেই থেকেই এই মাঠের নাম দেয়া হয় সোয়ালাখিয়া, যা এখন Sholakia নামে পরিচিত।
সময় সংবাদ, Kishoreganj.